গুড মর্নিং বন্ধুরা, আজকে দ্বিতীয় দিনে আমরা রেডি হয়ে গেছি। এখন আমরা জলখাবার খেয়েই বেরোবো। এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো আজকে কোথায় কোথায় যায়, আজকে বলেছে যে আজকে namchi যাবে। তো চলুন আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজকে কি কি ভিউ পয়েন্ট দেখা যায় সেটাই আপনাদেরকে দেখাবো, প্লাস আমরাও দেখব। চলুন।
সকালের জলখাবার আমরা সারলাম আলু পরোটা আর আচার দিয়ে। তবে এত সুন্দর পাহাড়ের পাশে খাচ্ছি, খাবারের টেস্ট যেন আরও বেশি করেই পাচ্ছি। খাবার দাবার খেয়ে এখন আমরা বেরিয়ে গেছি সকলে মিলে। আমরা আজকে যাব namchi. তিস্তা নদী পার করে প্রথমেই আমরা যাচ্ছি চা বাগান। সেখানে গিয়ে তো অনেক আনন্দ হবে। চা বাগান তো যাচ্ছি, কিন্তু পাশের এই রাস্তার ভিউটা কি বলবো আপনাদের, কি অপূর্ব। আমরা যে এতটা উঁচুতে উঠে এসেছি, উপরে এসে শুধুই আকাশ দেখছি আর কুয়াশা মাখা পাহাড়, ঠিক সেই রকমই কনকনে হাওয়া বইছে। এই হাওয়া গায়ে মেখে যেন মনে হচ্ছে শরীর মন সব কিছুই একদম হালকা হয়ে গেছে। এই দেখুন, চা বাগানতে এসে গিয়েই আমরা সকলে বসে গেছি চা খাবো বলে। সামনে চায়ের বাগান আর তার সঙ্গে গরম গরম এক কাপ চা। ফিলিংটা ঠিক কেমন হচ্ছে সেটা বলার মতো নয়। বাগানের অনেকটা উপরে উঠে এসেছি, তো বাগানের চারিপাশটা দেখছি, এত ভালো লাগছে দেখতে, কি আর বলবো। আর সব থেকে বেশি মজা লাগছে এইটা দেখে যে এক একজন মানুষ এক এক রকম পোজে ফটো তুলছে, মানে সবাই ফটো তুলতে ব্যস্ত, তার মধ্যে আমরাও পড়ি। চা বাগান থেকে এখন আমরা চার ধামের জন্য রওনা দিলাম। এখন আমাদের ফিলিং এটাই হচ্ছে যে আমরা যেন মেঘের কোলে পৌঁছে গেছি। এখানে চারিদিকে তাকালে শুধুই মেঘ আর মেঘ। এখন আমরা চার ধামের কাছাকাছি এসে গেছি। এখানে সবাই বলছে যে ওখানে নাকি অনেক বড় শিব ঠাকুরের মূর্তি রয়েছে। চলুন তাহলে দেখাই যাক।
গাড়ি পার্কিংয়ের এখান থেকেই দেখা যাচ্ছে শিব ঠাকুরের মূর্তি। ওই যে দূরে, আমরা ওখানেই ঘুরতে ঘুরতে যাব। ওখানে ঠিক কী কী মন্দির রয়েছে সে সব কিছুর ডেমো কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই যে, আচ্ছা আপনারাই বলুন তো, এত সুন্দর রং দেখে কোনো মানুষ কি ফুলের প্রেমে না পড়ে থাকতে পারে? আহা, এই জায়গাটা জাস্ট অসাধারণ। এখানে যে কি পরিমাণে হাওয়া বইছে, আর এটা পাহাড়ের একদম উঁচুতে। এখান থেকে দূর দূর আর কিছুই দেখা যাচ্ছে না, শুধুই মেঘ ছাড়া। এই গাছটার হয়তো গুনে কয়েকটা পাতা রয়েছে, পুরো গাছটা একদম ফুলে ভর্তি। এক নজরে মন কেড়ে নিয়েছে। কি ফুল আমি জানি না, তবে গাছটা অপূর্ব সুন্দর। এটাকে চার ধাম বলা হয় এই কারণেই, কারণ এখানে চারটি ধাম রয়েছে, যেমন হচ্ছে বদ্রীনাথ, রামেশ্বরম, পুরী আর হচ্ছে দ্বারকা। আপনার যদি অন্য কোনো ধাম না যাওয়া হয়ে থাকে তাহলে এখানে আসলে আপনি চারটে ধামই একসাথেই পেয়ে যাবেন। এখানে শুধু আপনারা চারটি ধামই পাবেন না, তার সাথে প্রচুর শান্তি পাবেন। এখানে এত ভালো ভালো ফুল রয়েছে যা দেখলে এমনি চোখের মনের সমস্ত রকম রোগ কিন্তু সেরে যাবে। চারধাম থেকে আমরা এখন রওনা দিচ্ছি কর্তামশাইয়ের কলেজ যাব বলে। গাছের ফাঁকে ফাঁকে যেই বিল্ডিংগুলো দেখা যাচ্ছে নিচেতে, সেটা কিন্তু পুরোটাই কলেজ। এই যে কলেজের গেট।
কলেজ ঢুকতেই ঝিপঝিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই সমস্তটাই এত বড় কলেজ, গাড়ি থেকে নামতে পারছি না, তবু কলেজের ভিতরে যাবার খুব ইচ্ছে হচ্ছে। আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। কর্তামশাই দেখাচ্ছে যে এই দেখো, এই গ্রাউন্ডটাই আমরা খেলা করতাম। এইটা নাকি তাদের ওল্ড বয়েজ হোস্টেল ছিল। কর্তামশাই এত এক্সাইটমেন্ট হয়ে আমাদেরকে বলছে, মনে হচ্ছে সেই দিনটাই যেন আবার ফিরে গেছে। এত আনন্দ তার চোখে মুখে। আর আমরাও সবাই অবাক হয়ে দেখছি এত বড় কলেজ, কি সুন্দরই না লাগছে দেখতে। তবে দুর্ভাগ্যবশত গাড়ি থেকে নামাই গেল না, এত জল পড়ছিল, আর তার মধ্যে আমরা ছাতাও আনিনি। আর এই বৃষ্টির মধ্যেই বা ও কাকে কি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে বলুন। তবে আমার কিন্তু মনটা খুবই খারাপ হয়ে গেছে, কেন কি কর্তামশাইয়ের কাছে এই কলেজ নিয়ে অনেক গল্প শুনেছি। তো আমার এখানে আসার আগে অনেক ইচ্ছা ছিল যে এই কলেজে একবার আমি আসবই, কিন্তু কি আর করা যাবে, কপালে না থাকলে তো আর কিছু করার নেই। তবে কর্তামশাই অনেকবার সান্ত্বনা দিচ্ছে আমাকে এই বলে, ঠিক আছে পরের বার যখন আসবো তখন আবার তোমাকে নিয়ে আসবো। কলেজ থেকে এখন আমরা বেরিয়ে গেছি, এখন আর কোথাও যাব না, সোজা হোটেল। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, সিকিম বা গ্যাংটক ঘুরতে আসলে অবশ্যই কিন্তু একবার নামচি যাবেন, আর সেখানে চারধামে একবার দর্শন করবেন, অনেক শান্তি পাবেন। আজ তাহলে আসি, টাটা।